আমাদের দেশে বর্তমানে রাজনীতির যে অবস্থা চলতেছে, একদল তো ফালাই গেল খায় দেয়া, আরেক দল বর্তমানে আমাদের বাংলাদেশে নির্বাচনের জন্য খুব পাগল। এবং যেই দলটা নির্বাচনের জন্য পাগল, এই দলটা অধিকাংশ লোক, অধিকাংশ মানুষ চাঁদাবাজি, দুর্নীতি, পিটাপিটি, মারামারি, কাটাকাটি, হানাহানি, মানে কাউকে ছাড় দিচ্ছে না তারা। তো তারা ক্ষমতা এখনও যায় নাই, তাদের এখনই এই অবস্থা, আর তারা ক্ষমতা গেলে কি অবস্থা হবে? এবং তারা সব সময় বলে যে আমরা নির্বাচিত সরকার সংস্কার করবে। আচ্ছা, বুঝলাম নির্বাচিত সরকার সংস্কার করবে, আপনারা তো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি মিলে প্রায় দেশটাকে 52 বছর নিছেন। তো 52 বছর আপনারা দেশটাকে সংস্কার করার সময় পান নাই? হ্যাঁ, তখন চুরি করার সময় পাইছেন, মানুষ খুন করার সময় পাইছেন, দেশে দুর্নীতি করার সময় পাইছেন, অন্যের ক্ষতি করার সময় পাইছেন, হামলা মামলা করার সময় পাইছেন, দেশকে সংস্কারের সময় পান নাই। এখন আবার দেশ সংস্কার হইতে চলতেছে, সংস্কার কাজ চলতেছে, আপনারা নির্বাচনের জন্য পাগল। তা আমি এনসিপি দলকে বলবো এবং জামাত ইসলামকে বলবো, চরমোনাইকে বলবো যে আপনারা মাঠে নামেন, মাঠে নেমে আগে চাঁদাবাজিগুলো বন্ধ করেন। অনেক নেতারা তো বলে চাঁদাবাজি নাকি তাদের এটা এই কে পাওয়া, এটা নাকি তারা স্বপ্নে পেয়েছে এই চাঁদাবাজিটা। এই সমস্ত নেতারা যদি এগুলো বলে, তাহলে সাধারণ মানুষগুলো কি বলবে? তো এই কারণে বলি যে এই সমস্ত দলের নাম বললাম, আপনারা মাঠে নামেন, চাঁদাবাজি বন্ধ করেন, ভূমিদস্যু বন্ধ করেন এবং মানুষের উপর হামলা মামলাগুলো বন্ধ করেন। ইনশাল্লাহ দেশ সোনার দেশ হয়ে যাবে। আমরা বসে না থেকে আপনার নামের খোঁজ নেন। প্রত্যেকটা মিল ফ্যাক্টরিতে চাঁদা, মিল ফ্যাক্টরিতে তারা কোম্পানি যদি অন্য জায়গায় মাল বিক্রি করে, কোম্পানিকে মাল বিক্রি করতে দেয় নাই, তাদের কাছে মাল বিক্রি করতে হবে বাধ্যগত, না দিলে ওই ফ্যাক্টরিতে হামলা। তো এই কারণে বলি যে আপনারা নামেন। একটা মানুষ একটা দোকান নেবে, ওখান থেকেও চাঁদা। একটা মানুষ এক এলাকা থেকে আর এক এলাকায় ব্যবসা করবে, তাও চাঁদা। একটা মানুষ এক এলাকা থেকে আর এক এলাকা জায়গা কিনবে, তাও চাঁদা। তো এগুলো আপনারা অতি দ্রুত নামেন, বন্ধ করেন। আমি আবারও বলি, চরমোনাই, হেফাজত এবং জামাত ইসলাম, এনসিপি পার্টি, আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা একটু দয়া করে মাঠে নামে দেখেন যে কী অবস্থা, যে এই দেশে চাঁদাবাজি কীরকম হইতেছে।